সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের করা। কুরবানি ঈদের পরে যে ভিডিওগুলো শেয়ার করেছিলাম সেই ভিডিওগুলোর পরে আমি আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই পরোটা বানিয়েছিলাম কুরবানির মাংস দিয়ে, সেটা কিন্তু এখনও শেয়ার করা হয়নি। এখানে আমি একবারে নরম তুলতুলে করে পরোটা ভেজে নিচ্ছি। আজকে সবাই কুরবানির মাংস দিয়ে পরোটা খেতে চেয়েছিল, সেজন্য এইভাবে পরোটাটা তৈরি করেছি। আর মাশাআল্লাহ পরোটাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমি এইভাবে সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি একসাথে, এখন একটা একটা করে ভেজে নিচ্ছি। আর সাথে কিন্তু আমি মাংসগুলো গরম করে নিচ্ছি। আর কুরবানির এই মাংস দিয়ে কিন্তু রুটি বা পিঠা বা মুড়ি ভাত সব কিছু দিয়ে খেতে অনেক বেশি মজার হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে তরকারিগুলো। এখন তরকারিগুলো গরম করে নিচ্ছি, আর পাশাপাশি কিন্তু আমি পরোটাগুলোও ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা ভেজে তারপর আবার খাওয়ার জন্য চলে যাব। এইভাবে একটা একটা করে আমি সবগুলো পরোটা এখন বানিয়ে নেব। আজকে বেশ অনেকগুলো পরোটাই বানিয়েছিলাম, আর যেই বড় বড় করে পরোটা বানিয়েছি সবার জন্য দুইটা করে নিয়েছিলাম, কিন্তু কেউ একটার বেশি খেতে পারেনি। অনেক বড় বড় করে পরোটাগুলো তৈরি করেছি, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। এই তো পরোটা বানানো শেষ হয়ে গিয়েছে, এখন খাবার বেড়ে নিচ্ছি। সবাই উপরে, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আর আমার যা কিন্তু তার বাবার বাড়ি চলে গিয়েছে ঈদের পরের দিন ঈদ করার জন্য। সবাই মেয়েরাই কিন্তু ঈদের পরে বাবার বাড়ি যেতে ইচ্ছে করে, কিন্তু আমি যাইনি। আমার যা চলে গিয়েছে, আমার তো বাবা মা কেউই বেঁচে নেই, ভাইও একটা আছে সেটাও বিদেশ থাকে, আর বাসায় কেউই থাকে না। আমি কয়েকদিন পর আমার বোনের বাড়িতে যেয়ে দু একদিন থেকে আসব। আর এখানে নাস্তা রেডি হয়েছে, আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিলাম। এরপর আবার আমিও নাস্তা রেডি করে নিচ্ছি। বাচ্চারা উপরে এখনও ঘুমাচ্ছে, ওদের জন্য উপরে নিয়ে চলে যাব, আর ওদের সাথে আমিও খাবারটা খেয়ে নেব। আমি একা একা আর খাইনি, আপনাদের ভাইয়া খেয়ে বাহিরে চলে গিয়েছে। এখন বাচ্চারা আর আমি তিনজন একসাথে নাস্তা করে নিচ্ছি। আমি খাচ্ছি রুটি আর বাচ্চারা খাচ্ছে পরোটা। আমার অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়, সেজন্য আমি পরোটা খাইনি। আমার জন্য আগেই দুটো রুটি বানিয়ে রেখেছিলাম, আর ওদের জন্য সবার জন্য পরোটা তৈরি করেছি। এখন তিন মা ছেলে একসাথে নাস্তা করে নিচ্ছি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। এখন অনেক মজা করে আমরা নাস্তা করে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।